আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব হচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রেসিপি। আর আজকে আমি মরিচ খোলা দিব হচ্ছে পাবদা মাছ দিয়ে। একবার হচ্ছে এই প্রসেসে বানিয়ে খাবেন, মরিচ খোলা স্বাদ মুখে লেগে থাকবে। এখানে হচ্ছে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব হচ্ছে এক চা চামচ রসুন বাটা। তো হচ্ছে এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ হচ্ছে হলুদ গুঁড়া। যেহেতু মরিচ খোলা এই জন্য দিয়ে দিব বেশি করে মরিচ। তিন চা চামচ আমি হচ্ছে এখানে মরিচ দিব। আপনারা চাইলে বাটা মরিচটাও দিতে পারেন, তবে আমার এই মরিচগুলো অনেক জাল হয়। দিয়েছি স্বাদ মতো লবণ। আমি মোট তিন চা চামচ মরিচ দিয়েছি এখানে। দিয়ে দিব সরিষার তেল। মরিচ খোলা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি মজার হয়। এখন সব মশলা একসাথে আমরা মাখিয়ে নিব। আমার মা হচ্ছে সবসময় মরিচ খোলা দেন কলা পাতার মধ্যে, খেতে ভীষণ ভালো লাগে। তা আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা, বেশি করে ধনিয়া পাতা দিয়েছি। তা আমি হচ্ছে একেবারে মা যেই প্রসেসে মরিচ খোলা দেন আমিও চেষ্টা করেছি ওই প্রসেসে দেওয়ার জন্য। এখানে হচ্ছে আমি পাবদা মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে আমি একটু রুই মাছও নিয়েছি ছোট করে কেটে। আপনারা যে কোনো মাছ দিয়ে হচ্ছে মরিচ খোলা দিতে পারেন, ইলিশ মাছ দিয়ে তো আরও বেশি মজার হয়। তো এখন মাছগুলো আমি হচ্ছে মশলার সাথে ভালো করে হাতে মাখিয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে হচ্ছে এগুলা মাখিয়ে নেয়ার। হাতে মাখানো যে কোনো খাবার ভীষণ ভালো হয় খেতে। তা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখেন দেখতে কত লোভনীয় লাগতেছে। এখন হচ্ছে আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, কারণ আমার মা দেখতাম হাত ধুয়ে একটু পানি দিয়ে দেয়। এখানে হচ্ছে আমি কলা পাতা নিয়েছি, কলা পাতাটা ধুয়ে ভালো করে নিয়েছি। আপনারাও যদি কলা পাতার মধ্যে মরিচ খোলা দেন তাহলে অবশ্যই কলা পাতা ধুয়ে নেবেন, কারণ কলা পাতাতে অনেক বালি থাকে। তা আমি কলা পাতাগুলো হচ্ছে একটার উপর একটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সে মাখিয়ে রাখা মাছ। মরিচ খোলা হচ্ছে সবসময় কলা পাতার মধ্যে বেশি মজার হয়। তা আমি হচ্ছে বাটির মধ্যে এক টেবিল চামচ পানি দিয়ে মশলাগুলো ধুয়ে তারপরে দিয়ে দিব। আমি মোট এখানে দুই টেবিল চামচ পানি দিয়েছি, এর বেশি আপনারা পানি দিতে যাবেন না, কারণ এই মাছ মশলা থেকে এমনিতেই পানি বের হবে, ওই পানির মধ্যে এই মরিচ খোলাটা হবে। তা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। কলা পাতার মরিচ খোলা এতটা মজার হয়, এই জন্যে এই খাবারটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। হচ্ছে যারা এইভাবে মরিচ খোলা দিয়ে খেয়েছেন তারা এর স্বাদটা বুঝতে পারেন কতটা মজার হয়। তা আমি হচ্ছে একটু মুচড়িয়ে নিব যেন মাছ না বের হয়ে যায়।
তা আমি চুলার মধ্যে আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছি। আপনার এই ফ্রাই প্যানের পরিবর্তে হচ্ছে যে কোনো কড়াইতেও দিতে পারেন। চুলে একেবারে লো হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসবো আধা ঘন্টা পরে। তা আধা ঘন্টা পরে আমি ঢাকনা সরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি মাছ থেকে কতখানি পানি বের হয়েছে। দেখেন, এই পানির মধ্যে মাছগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আর পানি শুকালে হচ্ছে আমাদের মরিচ খোলা হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। খুব সুন্দর ফ্লেভার আসে এই মরিচ খোলার। তো দশ মিনিট পরে দেখেন আমার মরিচ খোলাটা হয়ে গেছে। এত সুন্দর ঘ্রাণ আসে মরিচ খোলার, যদি ঠিকভাবে দেয়া যায় তাহলে খুব মজার হয়। তো মরিচ খোলা আমি উঠিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলের অনুপ্রেরণা, আর আপনাদের সাপোর্ট পেলে হচ্ছে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে, উৎসাহ পাই। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর মাছগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখান থেকে কোনো রকম মশলার গন্ধও আসবে না। তো একবার হলেও আপনারা এই প্রসেসে মরিচ খোলা দিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো।